আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসার পাখিগুলো ভালো আছে। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো যে শীতকালে আপনাদের পাখির যত্ন কিভাবে নেবেন, কিভাবে আপনার পাখি সুস্থ রাখবেন। তো প্রতিবারের মতন কিছু কথা না বললেই নয়। তো আমি যে কথাগুলো বলি বা যে কথাগুলো বা যে ভিডিও আপনাদের দেখাই, তো প্রতিটা কথা বা ভিডিও আমার একান্তই ব্যক্তিগত মত। তো আমার মতের সাথে আপনার মত নাও মিলতে পারে বা ভিন্ন মত হতেই পারে। তো এর জন্য আপনি আমার মত ইউজ করবেন কি না করবেন সেটা একান্ত আপনার ব্যাপার। তো দয়া করে কেউ বাজে কমেন্ট করবেন না, আর যদি ভুলভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো মূল আলোচনায় যাওয়া যাক যে শীতকালে আপনার পাখিকে কিভাবে সুস্থ রাখবেন। তো শীতকালে পাখিকে সুস্থ রাখার প্রথম কথা হলো যে শীতে আপনার পাখির যে সমস্যাটি হয় সেটি হচ্ছে যে ঠান্ডার সমস্যা। ঠান্ডার সমস্যার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে যে দেখতে পাচ্ছেন যে আমার সেট আপের এক অংশ এখানে দেখা যাচ্ছে। তো শীতকালে আপনি ঠান্ডার জন্য আমার এই যে ঘরটা ছাদের উপরে, তো এটার জন্য আমি বাইরে প্রথমে একটা পর্দার ব্যবস্থা করা আছে। তারপরে যে মানে ঘরের ব্যবস্থা করা আছে, এই ঘরে আমি এই যে খাঁচার চারিপাশ দিয়ে পলিথিন দিয়ে ঢেকে দিছি। প্রথমত যে এর মেন কথা হলো যে আপনাদেরকে দেখতে হবে যে ঘরে কোনো প্রকার বাতাস যেন না ঢুকতে পারে, কারণ বাতাস থেকে সাধারণত ঠান্ডার সমস্যাটা বেশি হয়। তো বাতাস থেকে যেহেতু ঠান্ডার সমস্যা হয়, তো আপনাদেরকে যাতে বাতাস না ঢোকে, মনে করেন যে বিকাল 3টা বা 4টার থেকে সকাল 10টা পর্যন্ত সবসময় খেয়াল রাখবেন যে ঘরের ভিতর বাতাস যেন না ঢোকে। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, পাখির খাওয়া দাওয়ার সমস্যার জন্য আমি যেমন পিছন সাইডে এই যে ব্লু কালারের, স্কাই ব্লু কালারের একটা পলিথিন দিছি, কিন্তু আমি সামনে যেটা ইউজ করি আমি এখনই এটা ঢেকে দেবো একটু পরেই। তো এইটা ইউজ করি হচ্ছে সাদা কালারের। আপনি যদি দেখা গেল যে 10টা 11টা পর্যন্ত ঢেকে রাখেন, তো ঘরে যথেষ্ট পরিমাণে আলো থাকবে। যেহেতু আলো ঘরে যথেষ্ট পরিমাণে থাকবে, সেক্ষেত্রে আপনার তেমন কোনো সমস্যাই হবে না যে পাখির খাওয়া দাওয়া বা অন্য কোনো সমস্যা। আর তারপরেও যদি আপনার মনে হয় যে ঘরের তাপমাত্রা ঠিক নাই, তো সেই ক্ষেত্রে দেখতে পারেন যে আপনার এই যে ঘরের ভিতরে যে বাল্বগুলা দেওয়া আছে, এটা হচ্ছে 60 ওয়াটের বাল্ব। 60 ওয়াটের বাল্ব দিলে তেমন কোনো প্রবলেম হয় না, তো সেক্ষেত্রে আপনি 60 ওয়াটের বাল্ব ইউজ করতে পারেন। আর যেটা করবেন যে অবশ্যই বাল্বগুলো ইউজ করার সময় দেখবেন যে তাপমাত্রা আবার জন্য যখন পলিথিনটা আপনি ঢেকে রাখবেন তখন তাপমাত্রা অনেক বেশি হয়ে যেতে পারে, এই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যাদের হচ্ছে মনে করেন যে 2 জোড়া বা 1 জোড়া পাখি আছে, সেক্ষেত্রে আপনি খাঁচার ভিতরে 40 ওয়াটের বাল্ব দিতে পারেন। সেক্ষেত্রে আপনি কাপড় দিয়ে ঢাকবেন যাতে এই তাপটা পর্যাপ্ত পরিমাণ থাকার পরে ওটা বের হয়ে যেতে পারে, এতে পাখির কোনো সমস্যা হবে না। আর এরপরে আসে হচ্ছে যে খাবার দাবারের বিষয়টা। তো পাখির খাবার দাবার যে ব্যবস্থাগুলো করবেন, যে পাখির খাবারে আমরা গরমকালে যেমন তেল জাতীয় জিনিসগুলো পরিহার করার চেষ্টা করি, তো শীতকালে তেমন মনে করেন যে তেল জাতীয় জিনিস একটু বৃদ্ধি করবেন, যেমন মনে করেন যে সূর্যমুখীর বীজ বা গুজি তিল, এই জিনিসগুলো এতে বৃদ্ধি করবেন। আর মনে করেন যে শাকসবজি অনেকে শীতকালে খাওয়াইতে চান না, তো আপনার এটা ভুল ধারণা যে শাকসবজি খাইলে ঠান্ডা লাগবে। আসলে সবজি খাওয়াইলে শরীরের তাপমাত্রা অনেকখানি বৃদ্ধি করে, তো এক্ষেত্রে সবজি খাইলে কোনো প্রকার কোনো সমস্যাই হবে না।
আর আপনাদের যে শাকসবজি আর খাবার বাদে পানিটা অবশ্যই আপনার প্রতিনিয়ত চেঞ্জ করতে হবে। পানি চেঞ্জ না করলে আপনার অনেক সময় অনেক সমস্যা হইতে পারে, কারণ পানি থেকে সাধারণত বেশি সব দিক থেকে বেশি সমস্যা হয়। তো পানিটা আপনার সকালবেলা দিবেন অবশ্যই 9টা 8টার আগে দেওয়ার চেষ্টা না করাই ভালো। আর সন্ধ্যার আগে পানিটা উঠাই ফেলবেন, দেখবেন যে ঠান্ডা পানি যাতে না খায়। আর যে ওষুধগুলো আমরা ইউজ করে থাকি সাধারণত আমরা ক্যালসিয়ামের ওষুধগুলো ইউজ না নিষেধ করি যে ক্যালসিয়াম যেন গরমকালে না খান। সেক্ষেত্রে আপনার যেহেতু ঠান্ডা পড়ে, তো ঠান্ডার সময় অবশ্যই ক্যালসিয়ামের কোর্সটা করাবেন। ক্যালসিয়ামের জন্য আমরা সাধারণত ক্যালপ্লেক্সটা ইউজ করি। আর এই ক্যালসিয়াম ইউজ করার আগে আপনার পাখি যদি একটু মনে করেন যে অসুস্থ হয়ে পড়তেছে বা দুর্বল হয়ে পড়তেছে, সেক্ষেত্রে আপনি অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারেন। তো আপনি দোকানে যে এক একজন এক এক অ্যান্টিবায়োটিক সাজেস্ট করতে পারে, তো আমরা একটা ইন্ডিয়ান অ্যান্টিবায়োটিক ইউজ করি যেটা হচ্ছে মেরিকুইন নাম করে, মেরিকুইন। তো এটা সব জায়গায় পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনি দেশি যে সকল মনে করেন যে আপনার অ্যান্টিবায়োটিক আছে, তো সেই অ্যান্টিবায়োটিকগুলো আপনি সাধারণত ইউজ করতে পারেন। আর এই অ্যান্টিবায়োটিক ইউজ করার পরেই আপনি হচ্ছে মূলত যে মানে ভিটামিন জাতীয় বা আপনি ক্যালসিয়াম জাতীয় এগুলোই খাওয়াবেন। আর যদি মনে করেন যে পাখির শরীর গরম করার জন্য যদি কোনো খাবার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে দেখা গেল যে জেসভিট নামে যে তরল ওষুধটা আছে আমরা ওইটা ইউজ করতে পারি। আবার ভাইরাস জাতীয় জন্য ডক্সিলভেট যেটা সেটা ইউজ করতে পারি। তো আপনার ওষুধের ইউজের পরিমাণ এমন হওয়া উচিত যে আমরা বারবারই আমি কিছু ভিডিওতে দেখছি তারা বলে কি যে আপনি ওষুধের প্রয়োগ মাত্রা একটু বেশি কেন দিচ্ছেন। তো অনেক সময় দেখা যায় যে আপনার ওর গায়ে যেটা থাকে সেটা গবাদি পশু বা যেমন পোলট্রির ইউজের জন্য বেশিরভাগ থাকে। তো সেক্ষেত্রে আপনার করতে হবে কি যে আপনার ওর যে মাত্রা থাকে তার থেকে মিনিমাম 1.5 গুণ বৃদ্ধি করে দিবেন। তো 1.5 গুণ বৃদ্ধি করলে দেখা গেল যে পাখি তো অল্প, দেখা গেল যে ঠান্ডার সময় পাখি কমই পানি খায়, তো আপনার যদি একটু বৃদ্ধি না করে দেন সেক্ষেত্রে ওষুধে কাজ করবে না। তো ওষুধ 1.5 গুণ পরিমাণ ওষুধ খাওয়াবেন যাতে করে আপনার পাখির ওষুধের পরিমাণটার সঠিক কার্যকারিতা হয়। আর আপনার যেদিন যখন আপনি অ্যান্টিবায়োটিকগুলো খাওয়াবেন, অ্যান্টিবায়োটিক অবশ্যই সকালে দেওয়ার পরে দুপুরের দিকে উঠাই দিয়ে পানি পরিবর্তন করে দিবেন। আর অন্য যে ক্যালসিয়াম জাতীয় খাবার সেটা আপনি সকালবেলা দেওয়ার পরে দেখা গেল যে আপনি সন্ধ্যা পর্যন্ত ইউজ করতেই পারেন, কোনো ব্যাপার না। আর শাকসবজিটা ঠিক মতন ইউজ করবেন। আর পাখির হাঁড়ি যখন শীতকালে আমরা গরমকালে দেখি যে অনেক বেশি পরিমাণ পরিষ্কার করি আমরা পাখির হাঁড়ি যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে চাই, কিন্তু গরমকালে দেখবেন যে আপনি একটু কম পরিমাণ হাঁড়ি পরিষ্কার করবেন, কারণ পাখির হাঁড়ির ভিতরে যে পুষটা থাকে এটা পাখির বাচ্চাদের একটু গরম রাখতে সাহায্য করে। আপনি যদি বারবার হাঁড়িটা পরিষ্কার করেন সেক্ষেত্রে দেখা যাবে অনেক মানে সমস্যা হচ্ছে। তো আপনার পাখির হাঁড়িটা একটু কম পরিষ্কার বলতে যদি ভিজে যায় তাহলে তো অবশ্যই চেঞ্জ করবেন, আর যদি শুকনা থাকে পুপসগুলা তো সেক্ষেত্রে আপনি মানে না চেঞ্জ করারই চেষ্টা করবেন, যে যতক্ষণ তারা মানে নিজেরাই একটু চেঞ্জ না করে ততক্ষণ চেঞ্জ করবেন না। আর অবশ্যই নিচে পরিষ্কার রাখবেন, আর বাতাসের দিকটা খেয়াল রাখবেন, পানির দিকটা খেয়াল রাখবেন।
আর আপনারা আমাদের ভিডিও যেগুলো দেখেন তো কিছু কমেন্ট করেন, তো আমি আশা করি এরপর থেকে চিন্তা করছি যে মানে ফার্স্ট প্রত্যেক শুক্রবারে আপনার কমেন্টগুলোর রিপ্লাই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিও শেষে আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, তো ইমোতে অ্যাড করে ছবি পাঠাইতে পারেন বা ভিডিও পাঠাইতে পারেন, পাখির যে কোনো সমস্যা জানাইতে পারেন। তো অবশ্যই আপনাদের আমাদের ভিডিও একটু হলে আপনাদের উপকারে আসবে, আর উপকারে আসলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।